Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো আজকে শুরু করব রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে যে কলকাতা ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার আছে, সেই সমস্ত স্টাডি সেন্টার নিয়ে। তো চলো শুরু করি। দেখো, আজকে প্রথম স্টাডি সেন্টার যেটা আছে সেটা হচ্ছে রবীন্দ্রনগর ক্ষেত্রমোহন বিদ্যা মন্দির। এটা হচ্ছে রবীন্দ্রনগর বেহালাতে, ঠিক আছে? এটা কোঅর্ডিনেটরের নাম, এটা কন্ট্যাক্ট নাম্বার, আর স্কুলের নাম আর পুরো ঠিকানাটা কিন্তু এইখানে আছে। নেক্সটে চলে যাব। নেক্সট নেক্সট হচ্ছে Indian Institute of Cerebral Palsy, Taratala Road, P S Taratala, district Kolkata, ঠিক আছে? নেক্সট আছে Speech and Hearing Research Centre, one forty eight B, Kakulia Road, district Kolkata. পরেরটা আছে Ramrik Institution, Justice Dwaraknath Road, post Lala Lajpat Rai Sarani. পাঁচ নম্বরে আছে Shyambazar A V School, govt sponsor, Shyambazar. তারপরেরটা আছে আদি বালিগঞ্জ বিদ্যালয়া, রফি রাইফেল রেঞ্জ রোড, কলকাতা। নেক্সট এবং সাত নম্বরে আছে নেতাজি নগর বিদ্যা মন্দির, একশো সত্তর বাই চারশো ছত্রিশ N S C Bose Road, P S Netaji Nagar, post Regent Estate, district Kolkata, ঠিক আছে? তারপর আট নম্বরে আছে দেখো the Park Institution, twelve Mohanlal Street, post Shyambazar, P S Ultadanga, Kolkata. এখানে কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উভয় স্টাডি সেন্টারই কিন্তু আছে। নেক্সটে আছে Sarsuna High School H S, one six five Sarsuna Main Road, Sarsuna P S, district Kolkata. দশ নম্বরে আছে Behala High School, Banamali Naskar Road, post Parnasree, Kolkata. এগারো নম্বরে আছে Mitra Institute, main sixty B Surya Sen Street, Kolkata. বারো নম্বরে আছে কাটজুনগর স্বর্ণময়ী বিদ্যাপীঠ, পোস্ট যাদবপুর বিদ্যালয়, কলকাতা। তেরো নম্বরে আছে শাহাপুর মথুরানাথ বিদ্যাপীঠ, এটা হচ্ছে কৈলাস পণ্ডিত লেন, নিউ আলিপুর, কলকাতায়। চোদ্দো নম্বরে আছে Vidyarthi Bhavan High School, village town K M C, মানে Kolkata Municipal Corporation, post New Jadavpur, district Kolkata. তারপরেরটা আছে সন্তোষপুর বিদ্যামন্দির ফর বয়েজ, এটা হচ্ছে village Santoshpur, P S Santoshpur, district Kolkata. তো আজকের কলকাতা ডিস্ট্রিক্টের স্টাডি সেন্টার ছিল এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, নেতাজি ওপেন ইউনিভার্সিটি এবং চাকরি সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।